আজ আমার শরীরটা ভালো ছিল না, তাই মা বিছানায় এসে চা দিয়ে গিয়েছিল। আজ কিন্তু মহাশিবরাত্রি, তো শিবরাত্রির সবাইকে অনেক শুভেচ্ছা। আমি আমার শরীর খারাপের জন্য পুজোটা না করতে পারলেও মা তো পুজোটা করতেই হবে, তাই মা পুজো শুরু করে দিয়েছে। আর তোমাদেরকে নতুন অভিযানে অনেক স্বাগত। দেখো মহাদেবের পুজো শুরু হয়ে গেছে। মহাদেবকে প্রথমে মধু মাখানো হচ্ছে। মা কিন্তু এগুলো খুব সুন্দর করে করে, যতটা তার সাধ্যের মধ্যে থাকে সে নিয়ম নিষ্ঠা মেনে এই কাজগুলোকে করার চেষ্টা করে।
মহাদেবের দেখো দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, কি অপূর্ব লাগছে না স্নান করানোটা।
দেখো ঘি মধু তার সারা গায়ে মাখাচ্ছে, আর মহাদেব যেন আজকে যাকে বলে ব্লাশ করছিল, খুব চকচক করছিল মহাদেব। তো মা এখানে সব করে নিয়ে এইবার দেখো চন্দন দেবে হয়তো মা। দেখো মাকেও খুব সুন্দর লাগছে, মা একটা লাল পাড়ের শাড়ি পরে নিয়েছিল।
ওমা, আমরা তো শরীর খারাপ, রান্না পুজো সব একা করতে হচ্ছে, কষ্ট হচ্ছে না?
সত্যি মারাই এগুলো পারে না, কি সুন্দর দেখো লাল পাড়ের।
একটু তো কষ্ট হবে মা, আমার তো শরীরটা খারাপ তুমি জানো।
রাগ হচ্ছে মা?
রাগ করে কি করব? রাগ করে কোনো লাভ আছে? করতে যখন হবে, তোমার তো শরীর ভালো থাকলে তুমি নিজেই করতে।
পুজোর ফাঁকে ঠিক একবারটি এসে আমাকে কিন্তু দুধ বিস্কুট দিয়ে গিয়েছিল। দুধ খেতে বলে, বলছিল শরীর খারাপ তোমার। আর ছেলে বাদে আমরা নিরামিষ খাবো, তাই মা কি সুন্দর দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিল। আমার দেখে তো জিভে জল চলে এসেছিলো। আর এদিকে দেখো সকালের একটু শিম আলু ভাতে ছিল, ওটা খুব আমাদের কিন্তু খুব প্রিয় ওটা।
একটা ছোট কথা শেয়ার করি। আমার তখন বয়স খুব বেশি হলে দশ, মায়ের কাছে খুব জেদ করেছিলাম যে মা আমি শিবরাত্রি করব। তো মা যথারীতি বলে হ্যাঁ ঠিক আছে কর। আমি আর আমার বান্ধবী মিলে করেছিলাম। এবার যখন বেলা ঠিক বারোটা পেরিয়ে গেছে, আমার আর আমার বান্ধবীর খুব খিদে পেয়েছে। তো কি করব, শিবরাত্রির মায়ের মুখে শুনতাম যে ডুবে ডুবে জল খেলে নাকি শিবের মাও জানতে পারে না। তো সেটা তো প্ল্যান করেই রেখেছিলাম যে গঙ্গার জলে যখন স্নান করতে যাব তখন জল খেয়ে নেব। আর তার আগে যেটা করেছিলাম সেটা হচ্ছে বাড়ি থেকে কলা চুরি করে নিয়ে গেছিলাম।
মাঠের এক প্রান্তে বসে দুজনে দুটো কলা খেয়ে, ওইখানে একটা কল ছিল, তো ওখানে জল খেয়েছিলাম। জল খেয়ে যথারীতি চলে এসেছি। এবার মা বলেছে চল গঙ্গায় যাবি। গঙ্গায় গেছি, সেখানেও মাকে ধরে ডুব দিয়ে জল খেয়েছি। এইবারে
তারপরে জানতে পেরেছিলাম মা সবটাই জানে। ওই দেখো, দুধ দিয়ে স্নান করানোর পরে কিন্তু ঠাকুরকে মানে মহাদেবকে গঙ্গার জল দিয়ে মা স্নান করিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। বাবার মাথায় এবার ফুল, কাঁটা, যেসব আরও বেল টেল দিতে হয় সেগুলো দিয়ে পুজো শুরু হবে।
রুদ্রায় নমো নমো ভগবতে রুদ্রায় নমো নমো শিবায় শান্ত কারণ কবি শিবে দয়ামি চাত্মা তদ্গতি পরমেশ্বরে নমো। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। তম্রকম যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনা উগ্রকমে মৃত্যুর মুখ্য মান্বিতা।
এতক্ষণে মনে হলো পুজো পুজো। এই ধুনোর গন্ধ, তার উপর একটু কর্পূর দিয়ে দেয়, এই গন্ধটা এত সুন্দর লাগে, সারা বাড়ি যেন একটা আলাদা সৌন্দর্য প্রকাশ পায় সারা বাড়িতে। তো এই ধুনো আমরা কিন্তু, আমার শরীরটা খারাপ হওয়াতে আমি আর কিন্তু কোনো ভিডিও নিতে পারিনি। তো সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।